নমস্কার বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাই, শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই। বাংলা নববর্ষ, ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের একই জিনিসই আপনাদের রিপিট করছি বলতে গেলে, আম গাছ নিয়ে একটা ভিডিও করে দিয়েছিলাম, আম গাছে পাতা পোড়া বা বিভিন্ন গাছে পাতা পোড়া, সেই ভিডিওটাই আবার আপনাকে রিপিট করে দিচ্ছি। রিপিট কথার অর্থ হচ্ছে বিভিন্ন বিভিন্ন প্রশ্ন করেছে আর কি করে কি করবেন সেটাকে অনেকে ধোঁয়াশা আর বারবার আছে, সেটাকে আপনার কি করে মুক্ত হবেন। যাদের গাছ টবেতে আছে আর যাদের রিপোর্টিং করেছেন সেটা একটু ভেঙে আমি বলে দিচ্ছি, শুধু আজকে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, বুঝে নিচ্ছি। তার আগে একটা কথা বলে রাখি, দর্শক বন্ধু করছি, আপনারা আগে যেসব ভিডিও দেখেছেন আমার আগে, তাদের অনুরোধ করছি আপনারা ভিডিওগুলোকে একটু ভালোভাবে দেখবেন। দেখলে কি হবে, তাহলে আপনাদের উত্তরগুলো আমি সবসময় খোলামেলা দিই, সোজা কথা খোলামেলা দিই। যদি কেটে কেটে দেখেন আমার ভিডিও দেখবেন না, আপনাদের দেখবেন না, তাহলে আপনাদের দেখে যখন ধৈর্য নেই তখন দেখে লাভ নেই। গাছের ধৈর্য ধরে দেখতে হবে, গাছ করতে হবে, গাছের সমাধানও করতে হবে। সে তাহলেই আপনি ধৈর্য ধরে গাছগুলো আপনাকে ক মিনিট, পনেরো মিনিট, কুড়ি মিনিট একটা ভিডিও করি, সেটা যদি না দেখতে পারেন তাহলে আপনার গাছ করবেন কি করে বলুন? যে আমি কথাগুলো সরাসরি বলি, কারো খারাপ লাগে কারো ভালো লাগে সেটা আলাদা কথা, কিন্তু আপনাদের কাজের জন্য করছি। আর একটা কথা বলে রাখি, আমরা দুজনে মিলে যে উদ্যোগ নিয়েছি সেই উদ্যোগটা হচ্ছে আপনাদের গাছকে কীভাবে বাঁচিয়ে দেওয়া যায়, বাঁচিয়ে রাখা যায়। আমরা কিন্তু এই ইউটিউব মার্কেটে চ্যালেঞ্জ করে আমরা কম্পিটিশন করতে আসিনি বা এর থেকে আর্নিং করার চিন্তা ভাবনা নিয়ে কিন্তু এই ইউটিউব চ্যানেল করি না। করিটা করি বিভিন্ন জায়গায় আমি ছুটে বেড়াই বা আমার যা সব পরিচিত আছে তাদের সাক্ষাৎকার নিয়ে এসে আমরা দিই, যাতে আপনাদের উপকার হয়। এবং আমি দেখি গাছ করতে গিয়ে দেখেছি প্রচুর সমস্যা হচ্ছে মানুষের, সেই সমস্যা সমাধানের জন্যই করছি। আজকে বাংলায় অন্তত কয়েক হাজার এই গাছের চ্যানেল আছে দেখেছি, মানে আমি আমি দেখে অত দেখা আমার সময় নেই গাছ করতে গিয়ে, তা বুঝতে পারি কয়েক হাজার চ্যানেল আছে, সে সবাই তো গাছ করে বেড়াচ্ছে, গাছ দিয়ে বেড়াচ্ছে। আমি নাহলে অন্য অন্য রকম রেখেছি যারা আছে। আর একটা কথা বলে রাখি, যে কোনো গাছ গাছ তৈরি করান বা যারা ইউটিউব চালাচ্ছেন, সফলতা কিন্তু একদিনে আসে না। সফলতা পেতে গেলে সেই জিনিসটা, যে জিনিসটা নিয়ে করে তাকে ভালোবাসতে হবে, তারপর নিষ্ঠা দিতে হবে এবং তার প্রতি বিশ্বাস রাখতে হবে, তবেই জীবনে সফলতা আসে। এই কথাটা একটা কেন কথা বললাম, একটা ইউটিউব চ্যানেল আমাদের মেসেজ করছে, পাতা সার তো সার নয়, এখানে তো আছে, আমি নাম বলছি না, তাকে ছোটো করছি না, তবে এগুলোতে বিরত থাকুন। যদি পাতা সার আপনি যদি না যান, পাতা যদি পাতা পচিয়ে যে সারটা তৈরি হয় সেই সারটা যদি সার না হয়, জৈব সার না হয়, তাহলে সেটা কি আপনি বলতে পারবেন? আপনি দেখাতে পারবেন? যদি দেখাতে পারেন না হয়, আপনি, আমরা কথা দিচ্ছি আপনার কাছে যাব ভিডিও করতে, কথা দিচ্ছি, তাকে নাম বলে তাকে ছোট করছি না, কিন্তু এই ধরনের মেসেজ আমরা খুলে দেখাতে পারি, মোবাইলে এসছে। সে ভদ্রলোক আমাকে এই ধরনের মানে এই ধরনের মেসেজ করেছে, পাতা সার নাকি সার নয়। এবার আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী বারে আছে তারা না, তার বলুন এই কথার উত্তর আমরা কি দেবো উচিত? আচ্ছা, ওসব বিষয় ছেড়ে দিচ্ছি, যে যেরকম মতো করে। এখন ওনার সময় আছে এসব দেখে বেড়ায় আর এটা করে, যার আমাদের অত সময় নেই। আমরা কাজ করছি মানুষের জন্যে, মানুষরা প্রশ্ন করছে, সেই প্রশ্ন অনেকে বলছে যে এইখান থেকে এই যে ফুটো করছে, ফুটো করে গাছ মরে যাচ্ছে কেন, রস বেরিয়ে যাচ্ছে কেন, ফুটো হয়, আমি সব সমাধান বলে দিচ্ছি। তার মধ্যে এই কথাটা এই বললাম। আরেকজন ভদ্রলোক বলেছেন, তাকে সম্মান দিয়ে বলছি, তিনি আমাকে খুব ভালোবাসেন। আমি কিন্তু কম্পিটিশান করতে নামিনি, ইউটিউব চ্যানেল করে কারোর সঙ্গে কারোকে হারাবো, কাউকে যেতে এ করবো তো নয়। কয়েকজন ইউটিউবার আছেন যারা অসাধারণ কাজ করেছেন, তাদের দেখে আজকে ছাদ বাগানে প্রচুর লোক আছে, তাদেরকে শ্রদ্ধা জানাই, শ্রদ্ধা জানাই, নমস্কার জানাই। তারা কিন্তু তাদের দেখে প্রচুর লোক ছাদে গাছ করা শিখেছেন বা গাছ করাইতে উৎসাহিত হচ্ছেন। তাদের শ্রদ্ধা জানিয়ে বলছি, তারাই গাছ করতে উৎসাহিত হচ্ছে। তারা যে গাছটা করেছেন সেই গাছটাকে বাঁচিয়ে রাখার জন্য বা ভালো করার জন্যে আমি একটা পরের উদ্যোগ নিয়েছি। এরকম আমার অনেক পরিচিত আছেন, তার সঙ্গে আমার পরিচয় হচ্ছে, তারা চাকরি করেন ভদ্রলোক, চাকরি করার পর ছুটে বেড়ান প্রচুর গাছে পরিচর্যা বা গাছের ভিডিও, বিভিন্ন বিখ্যাত বিখ্যাত লোকের কাছে যান, ভিডিও করে নিয়ে এসেন দেন। সেই ভদ্রলোক আমার পরিচয়, মাস্টারি করেন ভদ্রলোক, চ্যানেল বলে না কারোকে ছোটো করছি মানে করছি না, কিন্তু তাকেও শ্রদ্ধার জন্য তিনি ওই চাকরি করার পর এত ছুটে বিভিন্ন জায়গা, পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গা ছুটে ভিডিও করে নিয়ে আসেন, বা তাকে তার এই উদ্যোগ, তার এই ছোটাটাকে শ্রদ্ধা জানাই। আরেকজন বিখ্যাত লোক আছে, নাম বলছি না, তার নাম করে আমাকে একজন বলেছেন যে আমি দেখুন দাদা, আমি কাউকে কারোর উপরে ওঠার জন্য চেষ্টা করছি না, আমি চেষ্টা করছি এই সব লোক যারা গাছ করিয়েছেন সেই সব ইউটিউবারদের শ্রদ্ধা জানিয়ে বলি, ইউটিউব চ্যানেলে গাছ করিয়েছেন, তাদের যে সব গাছ লোকগুলো করেছে তাদের পিছনে আমি আছি, এসে সেই গাছগুলোকে যাতে ভালো হয়, ভালো গাছ করতে পারেন, ফুল ফল থেকে আরম্ভ করে। এর পরবর্তীকালে চন্দ্রমল্লিকার ভিডিও দেওয়া শুরু করে দেবো, চন্দ্রমল্লিকা এখন থেকে শুরু করতে হবে, তারপর সেসব ভিডিও মাটি তৈরি করা থেকে আমরা সব ভিডিও দেবো। আপনারা কি করে, আপনারা অনেক খরচা করছেন, কষ্ট করছেন, পয়সা ঢালছেন, সেই পয়সাটা যাতে বিফলে না যায় সেই উদ্যোগটা নিয়েছি আপনাদের ভালো রাখা, ভাজকে ভালো রাখার জন্যে। এই একটু বাড়তি আর কথা আজকে আপনাদের কাছে বলে নিলাম, বলে নিলাম কেন যে পরিস্থিতি অনুযায়ী করলাম। এইবার অনেকে প্রশ্ন করেছেন, দাদা আমার এই গাছটা ফল সহ আছে, ফল আজকে আমি কি কি আগে বলে দিচ্ছি, কোন কোন গাছের পাতাটা পড়ে, যেগুলো স্থায়ী গাছ, লেবু গাছ থেকে কমলা লেবু, মৌসুমি লেবু, আম গাছ, কাঁঠাল গাছ, পাতি লেবু গাছ, পেয়ারা গাছ, তারপর হচ্ছে গন্ধরাজ ফুল গাছ, এই গাছের এইসব পাতা পোড়া রোগটা দেখা দেয় বা পাতা ঝরে যাওয়া, উপর থেকে ডাই ব্যাগ লাগার, ডাই ব্যাগ লেগে অনেক সময় গাছ মরে। এই ডাই ব্যাগ লাগার হচ্ছে শেকড়ের ডিস্টার্ব। বারবার করে বলেছি আমি যে আপনি যত দামি ফাঙ্গিসাইড ব্যবহার করুন, সেই ফাঙ্গিসাইড কিন্তু আপনাদের কিন্তু কাজে দেবে না। ফাঙ্গিসাইড জিনিসটা কি? এই যে মোটা পাতা যেসব গাছগুলো হয়, সেই গাছের পাতাতে খুব বেশি ফাঙ্গিসাইড দিয়ে, ডালে ফাঙ্গিসাইড দিয়ে খুব বেশি কাজ করানো যায় না। আপনাদের গোড়ায় ডিস্টার্ব হয়েছে, সেই গোড়াতেই যাদের ডিস্টার্ব হয়েছে, শেকড় ডিস্টার্ব, তাদের সেই শেকড় খারাপ হয়েছে বলেই এই গাছগুলোর এই এই যে পাতা পোড়া রোগের প্রাদুর্ভাব হয়। সেই জন্য আপনারা কি করবেন, এই টবটাতে আপনার কি কি ওষুধ সবটাই বলে দিচ্ছি। পাতা পোড়া রোগ থেকে মুক্তির উপায় ওষুধগুলো বলে দিচ্ছি, ভালো করে নোট করে নিন, লিখে নিন, বারবার করে বলছি। হ্যাঁ, এবারে আরেকটা ঠিকানা আমাকে অনেকে চেয়েছেন। আমার নাম হচ্ছে Tamal Maiti, green paradise nursery. এই জায়গাটা হচ্ছে আপনাদের বারাসাত থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে, যশোর রোডের উপরে। নামটা হচ্ছে দীঘার মোড়, একদম দীঘার মোড়ে, উত্তর চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, একদম রাস্তার উপরে। এবং এই রাস্তার উপরে আরেকটা দেখছি যে আমাকে অনেকে কমেন্টস করেছে, তাদেরকে শ্রদ্ধা জানাই বলি, বাংলাদেশ থেকে প্রচুর লোক কমেন্টস করেছে, বাংলাদেশ থেকে, আসাম ত্রিপুরা থেকে খুব প্রচুর লোক জানতে চেয়েছেন বা খোঁজ খবর নিয়ে কাছে নিয়েছে, ফোন করেছেন, তাদেরকে শ্রদ্ধা জানিয়ে বলছি আসাম। আর একটা জায়গায় বলছি কলকাতা বেহালা, বেহালাতে দেখলাম কলকাতা বেহালার উপরে প্রচুর লোক কাজ করেন ছাদে। এটা আমার এই মেসেজ থেকে জানতে পেরেছি। তাদেরকে শ্রদ্ধা জানিয়ে বলছি, আপনাদের যদি কোনো উপকার লাগাতে পারি নিশ্চয়ই আপনাদের বলবেন। যদি কোনো কিছু আপনাদের অসুবিধা হচ্ছে সেটাও আপনি মেসেজ করে বা জানাবেন, আমরা তার উপরে ভিডিও করে দেবো। আমরা শুধু বলেছি যে আমরা গাছ করার উপরে, গাছের পরিচর্যার উপরে ভিডিওটা করে দেবো যতটা জানি, আর না জানলে সেটাও অন্য জায়গা থেকে জেনে এসে আমাদের যা যারা আমার থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সিনিয়র আছেন, যারা বিশেষজ্ঞ লোক আছে, তাদের কাছে জেনে এসেও আমরা বলে দেবো। এইবার বলে দিচ্ছি গাছের পরিচর্যাটা কি করবে। যাদের গাছের তাই গাছ গাছ রিপোর্টিং করতে পারছেন না, তারা কি করে কি করবেন। প্রথম দিন প্রথম একবারে চুন, এই চুনকে লিটারে পাঁচ গ্রাম দেবেন, ম্যাক্সিমাম পাঁচ গ্রাম জলে গুলে চুন জলটা দিয়ে দিন। যদি চুন জল জান না হয় তাহলে এই বড় গাছের ক্ষেত্রে, মানে এইসব স্থায়ী গাছের ক্ষেত্রে, মোটা পাতার ক্ষেত্রে আপনারা চুন ছড়িয়ে দিন, এরকম চুন ছড়িয়ে দেবেন সাইডে, দিয়ে জল দিয়ে দিন, দিয়ে মাটিটাকে খসিয়ে দেবেন, মাটিটাকে খসিয়ে দেবেন, এরকম করে ছড়িয়ে দিয়ে মাটিটাকে খসিয়ে দেবেন। এবার চুনটাও জিজ্ঞেস করে অনেক কি চুন, যেটা আমরা খাই, পানের সঙ্গে খাই, খনির সঙ্গে খাই, এরকম চুন আপনারা ছড়িয়ে দেবেন।
এরকম চুন ছড়িয়ে দেবেন পাঁচ গ্রাম মতো। এটা কভার করবেন। যাদের গাছে এরকম ডেফেক্ট হচ্ছে তাদের করবেন, যারা হয়নি তাদেরও করবেন। কেন বলছি, আজকে যে গাছটা আমরা ভালো আছে কালকে খারাপ হয়ে যেতে পারে, সেগুলো খারাপ হয়ে, ঠিক আছে, এটা খেয়াল রাখবেন। চুন ছড়িয়ে দেবেন। এর চুন ছড়িয়ে দেওয়ার সাত দিন পর, সাত দিন পর হিউমিক অ্যাসিড দু গ্রাম এক লিটার জলে, জলে গুলে আগের দিন গুলে রাখবেন, ভিজিয়ে রাখবেন, পরের দিন দিয়ে দেবেন জলটা। এটা হচ্ছে বলে দিচ্ছি, বারবার করে বলে দিচ্ছি, যে গাছগুলো যেগুলো গাছগুলো টবে বসিয়ে দিয়েছেন, তুলতে পারছেন না, গাছে পাতা পড়ছে, এটা করে যাবেন। যে গাছ পাতাটা পুড়ে গেছে সে গাছ পাতাটা কিন্তু ভালো হবে না, যে নতুন ডগাটা বেরোবে সেটা ভালো হবে, এই পাতা পোড়াটা কিন্তু রিকভারি করবে না। আচ্ছা, এটা গেল। তাহলে কি করলাম, সাত দিন পর এটা দিলাম, ঠিক আছে। এই সাত দিন পর পর দেওয়ার পর যাদের গাছে রোগ আছে তারা কি করবেন, সপ্তাহে একদিন করে হিউমিক অ্যাসিড দেবেন, সপ্তাহে একদিন করে হিউমিক অ্যাসিড দিয়ে যাবেন। পনেরো দিন অন্তর চুন দিয়ে যাবেন, পনেরো দিন অন্তর চুন দেবেন, পনেরো দিন অন্তর। আচ্ছা, এইবার কি করবেন, ম্যাগনেসিয়াম সালফেট ম্যাক্স সালফ এক গ্রাম এক লিটার জলে, ম্যাগনেসিয়াম সালফেট এক গ্রাম এক লিটার জলে পনেরো দিন অন্তর দেবেন গাছে, ঠিক আছে। এটা হয়ে গেল। টাটা ল্যাডি গোল্ড, এ দেখুন টাটার ল্যাডি গোল্ড জিয়ার দানা, এই ছবিটা দেখুন, এ রুটকে খুব বৃদ্ধি করতে সাহায্য করে, ছবি দেওয়া আছে। এই কোম্পানি অন্য কোম্পানি আমি জানি না, আমি পাইনি, আমি যখন টাটা ল্যাডি গোল্ডে বললাম জিয়ার দানা, টাটা ল্যাডি গোল্ড জিয়ার দানা। এটা কি করবেন, এই দানাটা দেখুন, এই যে এরকম দানা দু গ্রাম করে, দু থেকে তিন গ্রাম বা চার গ্রাম, ম্যাক্সিমাম পাঁচ গ্রাম এরকম ছড়িয়ে দেবেন। এটা করবেন পনেরো দিন অন্তর, কোনোটাই কিন্তু একসঙ্গে দেবেন না, একসঙ্গে দেবেন না। এটা হয়ে গেল। এ করবে সপ্তাহে দুদিন, দু গ্রাম এক লিটার জলে দু গ্রাম, বারো এনপিকে বারো একষট্টি শূন্য, বারো একষট্টি শূন্য এনপিকে দু গ্রাম করে জলে গুলে গাছে দিয়ে দেবেন সপ্তাহে দুদিন, ঠিক আছে। আর একটা কথা বলে কি, এইবার আপনারা কি করবেন, মাঝে মধ্যে একটা জিনিস করবেন, এখানে আমি আনা হয়নি, সেটা হচ্ছে M forty five, M forty five fungicide.
লিটারে দু গ্রাম জুলে মাসে একবার করে জল এইটা দিয়ে দেবেন। এইটা দিয়ে আপনারা শুধু গাছের পরিচর্যা করবেন। যাদের পাতা পড়ে আছে, যাদের ফল ধরে আছে, ফল পড়ে যাবে কিন্তু, যাদের রিপোর্টিং করেছেন, ফল ধরেছেন বিভিন্ন গাছের, আম হোক বা লেবু হোক, সেই আম টাম পড়ে যেতে পারে, পড়ে যাবেও, ঠিক আছে। এইটা হচ্ছে আপনার ট্রিটমেন্টটা করুন, ওই চিন্তা করবেন গাছটাকে বাঁচান, তারপর আপনার আগামী বছর ফল দিয়ে দেবে। এই ফলের চিন্তাটা করবেন না। অনেক লেবু গাছের ছবি পাঠিয়েছেন, আম গাছের ছবি পাঠিয়েছেন, আটা কি গাছের ছবি পাঠিয়েছে, এরকম হয়েছে, ছবিগুলো পাঠিয়েছেন। আচ্ছা, এটা এটা হচ্ছে আপনার যে গাছটা অসুস্থ হয়েছে সেই গাছের জন্য আমরা ট্রিটমেন্টটা বলে দিলাম। এই ট্রিটমেন্টটা করে যাবেন। এবার কী করবেন, যাদের আমরা আমি দেখাচ্ছি আপনাদের, যাদের এরা অনেকে একটা প্রশ্ন করে, দু তিনজন প্রশ্ন যে আমার আম গাছে ফুটো করে দিচ্ছে, পোড়াচ্ছে। এই ফুটোর করে ডাঁশ মাছি বলে একটা মাছি, আমরা যে মাছি হয় তার থেকে বড় বড় প্রকারের মাছি, এই রস খায় ও, এই ফুটো করে রস খেয়ে চলে যায়, তা ওখান থেকে রস বেরিয়ে বেরিয়ে আম গাছগুলোকে মেরে দেয়। মোটা আম গাছের ক্ষেত্রে হয় না, ছোটো আম গাছের ক্ষেত্রে এর হয়। তো এরকম একটা চুন গুলে নেবেন, চুন এরকম লেই মতো করে গুলে নেবেন, এরকম করে, এই মোটা করে এরকম করে লাগিয়ে দেবেন সব চুন, একদম পুরো উপর থেকে লাগিয়ে দেবেন, এরকম করে লাগিয়ে দিন। দেখবেন আমরা এই সমস্যাটা অনেক হয়ে যাবে। এতে ফাঙ্গিসাইড মাখিয়ে কিছু হবে না, চুন এর মধ্যে একমাত্র খুব উপায়, খুব ভালো, এবং আর পোকাও বসবে না এখানে, পোকাও বসবে না। ঠিক এরকম করে লাগিয়ে দিন, এরকম চুল করে, চুলের দাম বেশি না, আপনারা খুব ইজি জিনিস, সস্তা, এরকম করে চুনকে লাগিয়ে দিন, ঠিক আছে। দেখবেন আপনারা এই এইটার এই থেকে মুক্তি পেয়ে যাবেন। যাদের ফুটো করে তাদেরও লাগিয়ে দেবেন, যাদের ফুটো করেনি তাও মারবেন, যারা ফুটো করে দিয়েছে তাদেরও এই করবেন, দেখবেন আস্তে আস্তে এটা রিকভারি হয়ে যাবে, ঠিক আছে। এবারে এবার পরের পার্টে বই যাই, পরের পার্টে গিয়ে বলছি আপনাদের, এবার যাদের এই গাছের কোনো ডিস্টার্ব হয়নি, গাছ ভালো আছে, তারা কি করে রাখবেন। আচ্ছা, আরেকটা বলছি, টবেতে অনেকে বলছে আমার কেঁচো হয়েছে, বা কেন হয়েছে, পোকা হয়েছে, পিঁপড়ে হয়েছে, তারপর কিচেন কম্পোস্ট করতে গিয়ে কিচেন কম্পোস্ট করতে গিয়ে বা জৈব সার করতে গিয়ে পোকা দেখা দিয়েছে, পোকা দেখা গেছে। আপনাকে একটা জিনিস দিয়ে দিচ্ছি, এই জিনিসটা আপনারা ব্যবহার করবেন। এটা বাজারে পাওয়া যায়, দামও বেশি না। এর হচ্ছে ফিউরিডন পাউডার বলা হয়, দানা কীটনাশক, বিষ কিন্তু খেয়াল করবেন না, মাঠে চাষ করার ক্ষেত্রে দেওয়া হয় এই দানা কীটনাশক। এই দানা কীটনাশক যদি আপনি টবেতে ছড়িয়ে দেন মাসে একবার করে, এরকম ছড়িয়ে দেবেন, দিয়ে জল দিয়ে দেবেন, আপনার পোকা থাকবে না, কোনো পোকাই থাকবে না। দিয়ে খুশি দিয়ে ছড়িয়ে দেবেন, এটা দানা কীটনাশক, যখন মাটি তৈরি করছেন তখন এটা দিয়ে ব্যবহার করতে পারেন। আমরা আমরা যখন ফুলের গাছ করি সবই আমরা কিন্তু এটা দানা কীটনাশক মাটির সঙ্গে মিশিয়ে নিই, নিয়ে ফুল গাছ করা শুরু করি, ঠিক আছে। এটা কিন্তু করলে আর পোকাই আসবে না, কোনো পোকাই, পিঁপড়ে হোক, কেন্ন হোক, বিচে হোক বা অন্য পোকা, এ যে কিচেন কম্পোস্ট, পাতা সার, জৈব সার, তাতেও কিন্তু আপনারা এটা দিয়ে তৈরি করতে পারেন। আপনাদের এক এক করে উত্তর দিয়ে দিচ্ছি। এইবার আপনারা কি করবেন, যাদের গাছগুলো ভালো আছে, সুস্থ আছে, তারা কি করবেন, তারা কি করবেন কি করবেন তারা কি করবেন, এই দেখুন, এটা হচ্ছে ডাস্ট খড়ি মাটি, যে খড়ি মাটি আমাদের আলপনা দিতে লাগে, খড়ি মাটি ডাস্ট করা আছে। এটা এক চামচ, এক চা চামচ নেবেন, নিয়ে পনেরো দিন বা এক মাস অন্তর এরকম করে ছড়িয়ে দেবেন টবে, দিয়ে মাটি খসিয়ে দেবেন, অতি অবশ্যই দেবেন। দেওয়ার পর দিয়ে রাখলেন। আর কি কি ব্যবহার করবেন আমরা, এই এই যে কীট দানা কীটনাশকটা ব্যবহার করতে পারেন মাসে একবার গেল। ওর সঙ্গে কিন্তু হিউমিক অ্যাসিড, এই হিউমিক অ্যাসিড আমরা কিন্তু মাসে দুবার দেবেন। এই হিউমিক অ্যাসিড আমরা বারবার করে দেখাচ্ছি, এটা কিন্তু মাসে দু গ্রাম, দু গ্রাম এক লিটার জলে মাসে একবার থেকে দুবার দেবেন। এটা কি কাজ করবে কি, হিউমিক অ্যাসিডের কাজ কি শেকড়কে খুব সুস্থ রাখে আর শেকড় বৃদ্ধিকে সাহায্য করতে, ঠিক আছে। আরেকটা কি করবেন, এগ্রোমিন সয়েল প্লাস, এতে কিন্তু সব রকম জিনিস আছে। এগ্রোমিন সয়েল প্লাস এটা অ্যাডিস কোম্পানির পাওয়া যায়, অন্য কোম্পানিরও পাওয়া যায়। এটাকে মাটিকে ভালো করে। এই এগ্রোমিন সয়েল প্লাসের মধ্যে দেখুন এখানে সব কম্বিনেশান দেওয়া আছে, জিঙ্ক, কপার, বোরন দেওয়া আছে। এটা পরিষ্কার দেখে নেবেন, এগুলো দেখতে পাবেন। এটা কি করবেন, দু থেকে তিন গ্রাম বা চার গ্রাম পাঁচ গ্রাম মাসে একবার মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে চামচ দিয়ে খুশিয়ে দেবেন, মানে এদিক খুশিয়ে দেবেন। বোরন দেবেন একবার। আপনারা আরেকটা কি করবেন, এই যে টাটা জিয়ার দানা, এরকম জিয়ার দানা, এই যে জিয়ার দানা হাতে করে নিলাম, শেষ হয়ে গেছে, এরকম কিন্তু ছড়িয়ে দেবেন দু এক চামচ করে। এটা কিন্তু অন্য খাবার নয়, এগুলো সবই কিন্তু রুটের ট্রিটমেন্ট, বারবার করে বলছি। এইবার এর মধ্যে এই দিলেন। এইবার আমরা কি করবেন, আরেকটা হচ্ছে, এবার দেখাচ্ছি, এটা হচ্ছে এটা মাইক্রোনিউট্রিয়েন্ট, সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট, মাটির সঙ্গে মিশিয়ে সাইকেল ম্যান্ট। এটা এটা লিকুইড হয় না, এটা মাটির সঙ্গে মেশানো হয়, এটা মাইক্রোনিউট্রিয়েন্ট। এটা মাইক্রোনিউট্রিয়েন্ট না কিছু পাওয়া যায়, যেখানে যে যেরকম পারবেন কিনে নেবেন। বিভিন্ন যে বাংলাদেশে তো অন্য নামে আছে, বাংলাদেশ বলো, ত্রিপুরা বলো, অসমে যে যেখানে পাবেন সয়েল মাইক সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট, খেয়াল রাখবেন, সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট মাটির সঙ্গে যাবে। এটা সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট, এটা হচ্ছে সয়েল প্লাস, এটা সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট, এটাও কিন্তু একই রকমই কাজ করে। এটা কিন্তু আপনারা মাসে একবার করে আপনারা এর সঙ্গে দেবেন। গরম পড়ে গেছে, অতিরিক্ত গরম পড়ছে, গাছে কোনো খাবার দেবেন না, বিশেষ করে খোল জল।
রাসায়নিক দেবেন না, দিলে খুব সামান্যই দেবেন। যদি প্রয়োজন হয় ভাতের ফ্যান ব্যবহার করুন, গুড় ব্যবহার করুন, ভাতের ফ্যানের সঙ্গে এমনি যে কোনো গুড় ব্যবহার করুন। ফলকে ধরে রাখতে আপনারা যে অনেক সময় এই গরমে অনেকে ফল পড়ে যাচ্ছে, খাওয়ার যে চিনি, যে চিনি আমরা চায়ের সঙ্গে খাই, শরবতের সঙ্গে খাই, সেই চিনি ব্যবহার করুন। চিনি আবার এটা নিয়ে আবার প্রশ্ন করবে কতটা চিনি দেবো, এই এই টবটার জন্য দু দু চামচ চিনি যাবে, ছোটোটা দশ ইঞ্চি টবের জন্য এক চামচ চিনি যাবে। চিনি দিন সপ্তাহে একদিন করে, চিনির জল করে দিন, এতে পোকা পিঁপড়ে আসবে না, ভয় নেই, পিঁপড়ে পোকা আসবে না। আপনার তার সঙ্গে যে গুড়, যে কোনো গুড়, যে কোনো গুড় আপনার ভাতের ফ্যানের সঙ্গে তিন দিন পচিয়ে আপনার সেই জলটাকে ব্যবহার করুন। গাছকে চান করিয়ে দিন। এই গরম পড়েছে, প্রচুর তো গরম, আমরা ঘামছি প্রচণ্ড, আর যার জন্য বিকেলে আমরা ভিডিও করছি সন্ধ্যাবেলা। আপনারা চুন মানে পারলে আপনারা এইগুলো কিন্তু খেয়াল রাখবেন, চান গাছকে চান করিয়ে দেবেন, গাছকে খাওয়ার কিন্তু আস্তে কমে যাবে, একমাত্র গোলাপ ছাড়া। আপনারা অন্য গাছে খাবার কিন্তু আর দিতে যাবেন না। আর যারা ফল পড়ে যাচ্ছে, ফুল পড়ে যাচ্ছে, তাদের জন্য বলছি জিরো জিরো পঞ্চাশ পটাশ, জিরো জিরো পঞ্চাশ, এক লিটার জলে এক থেকে দেড় গ্রাম দু গ্রাম ম্যাক্সিমাম দিয়ে গাছকে চান করিয়ে দেবেন। সেটা সন্ধ্যের দিকে করবেন, বিকেলের দিকে করবেন, চড়া রোদে কিচ্ছু দেবেন না। গরমে সকাল থেকে বিকেল অবধি, সেই সন্ধ্যে অবধি, সন্ধ্যের সন্ধ্যের সময় বিষ তেল বলুন, ফাঙ্গিসাইড বলুন, বা গাছের মাইক্রো যে খাবার বলুন, যা হবে সূর্য অস্ত যা যাওয়া যাওয়া করবে তখন দেবেন। দিনের বেলায় আর এখন কিচ্ছু দেবেন না। প্রচুর টেম্পারেচার আছে, প্রত্যেক মানুষই সুস্থ থাকবেন, আপনারা নিজেরা সুস্থ থাকবেন। গরমে জোর করে কিছু করতে যাবেন না। আমরা বেছে নিন, বা যারা বাগান করছেন তাদেরকে অনুরোধ করছি, আমরা সকাল আটটার মধ্যে ব্যবহার করে নিন যা বাগানের পরিচর্যা, যাদের মালিনী। আর বিকেল চারটে সাড়ে চারটের পর আমরা পরিচর্যা করুন। প্রয়োজন হলে লাইট জ্বালিয়ে করুন, তাতে আপনি আপনি ভালো সুস্থ থাকবেন, গাছও সুস্থ থাকবে। আচ্ছা, গাছকে অনেকে প্রশ্ন করে গাছে কতটা জল দেবো। এই গাছটা এই দোকানে এখানে চপ, এই মাটি নরম আছে, আমি জল দেবো না যতক্ষণ না ঠিক এরকম শোকাচ্ছে, এই মাটিটা এরকম হচ্ছে, ততক্ষণ গাছে জল দেওয়া যাবে না। এরকম হয়ে যাবে তারপর জল দেবে। জল কিন্তু কতটা পরিমাণ জল দেবো, আপনার কাছে টব আর আমি এখানে বসে আছি, আপনার আট ইঞ্চি দেওয়া টব না দশ ইঞ্চি টব না বারো ইঞ্চি টব না কুড়ি ইঞ্চি টব না গামলা জানি না, আপনাকে জল কিন্তু আপনাকে এরকম আঙুল দিয়ে দেখে নিতে হবে। মাটিতে হাত দাও, এখানে এসো, এরকম করে আঙুল দিয়ে দেখে নিতে হবে যে আপনার টবেতে কতটা পরিমাণ জল আছে। এই টবটা কিন্তু জল খাবে না, আপনাকে এটা কিন্তু নির্বাচন করে দিতে হবে। আমি কেন পৃথিবীর কেউ আপনাকে ওরকম করে বলে করে দিতে পারে না। আপনার গাছটা আপনার কাছে হবে, আপনার যত্নে হবে, আপনার ভালোবাসায় হবে। সেহেতু বলে দিলাম আপনাদের এই গাছে যে কোনো গাছ, আমি যে বললাম আম গাছ দেখেছি, কিন্তু এটা কিন্তু আম গাছ, কাঁঠাল, সফেদা থেকে আরম্ভ করে লেবু গাছ, সব গাছে কিন্তু একই রকম পরিচর্যা রুটের হবে।
আপনার বললাম যে গাছটা খারাপ হয়েছে তার পরিচর্যা বললাম, যে গাছটা খারাপ হয়নি তারও রুটের পরিচর্যা বলে দিলাম। আশা করি এর থেকে উপকার পাবেন। যারা যারা উপকার পেয়েছেন তাদের ভিডিও আমি করে দেবো আমার কথা শুনে, তাদের ভিডিও আমি তাদের কথা দিয়েছি, তাদের বাগানে যেতে হবে আমাকে, যেহেতু আপনাদের জন্যেই সেখানেই যাব। সেখান থেকে সেই ট্রিটমেন্টের উপর গাছ করে যেসব ভালো হয়েছে সেটাও আপনাদের দেখিয়ে দেবো। ভালো লাগবে যে ওই সব জায়গায় অত সুন্দর গাছ হয়েছে, আমি নিজে দেখেছি। সেই ভিডিওটা সময় পাইনি বলে করতে পারিনি, যে কত সুন্দর গাছ করেছে তারা, তাদের কথা ভালো লাগে যে তারা সাকসেস পেয়েছে। এটা একটা ভালো লাগে, ভালো লাগার জিনিস। সবাই মিলে করুন, গাছ করি। আর তো যে যে এলাকায় করি সবাই চেষ্টা করি, সবাই সবাইকে শেয়ার করবেন, করে সাহায্য করবেন। তাহলে কী হবে, আপনার কাজ ভালো হবে, তার পার্শ্ববর্তী আপনার যে বন্ধু হবে সেও তারও ভালো কাজ হবে। আমি কতটা উত্তর দেবো, আপনারা আমার পাশে থাকুন, আপনারা উত্তর দিন। কেন আপনার সবাই মিলে আমরা যদি কাজ করি গাছ ভালো থাকবে। সবাইকে নিয়েই আমাদের পরিবার, এই গাছের পরিবার। প্রত্যেক মানুষের মতামত আছে, প্রত্যেক মানুষই কাজ করেন। কারু কেউ কিছু সাকসেস হলে সেটা জানাবেন। যেমন আমাকে এক বহেলার বন্ধু একটা গাছে সাকসেস দেখেছি, আমি নিশ্চয়ই সেই ভিডিওটা করে দেবো আপনাদের কাছে। তা ভালো লেগেছে যে কোথা থেকে কার অজানা অনেকেই আছে, অজানাকে জেনে সবার মধ্যে ছড়িয়ে দেওয়া, সবার মধ্যে মিলেমিশে করা, ওটাও একটা সফলতা। সবাই মিলেই করি গাছ, কে কোথায় কোথায় গাছ করে, সবার মধ্যে কিছু না কিছু জানার বা গুণ আছেই। পৃথিবীর সব মানুষের মধ্যেই বিন্দুমাত্র কারুর না কারোর কাছে কিছু না কিছু গুণ আছে, সেটাকে সবাইকে নিয়ে করি। আর একটা কথা বলে রাখি, আমি আমার ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ফোন করবেন সন্ধ্যা সাতটা থেকে দশটা। কে কোথা থেকে কমেন্টস করছে, কীভাবে কী অসুবিধা হচ্ছে, উপকার পেয়েছেন কি পাননি বা এখন সমস্যা আছে আমাদের জানাবেন। পাশে থাকবো, কথা দিচ্ছি, পাশে পাশে থাকবো, ফোন ধরবো, ফোন ধরি, এমন নেই যে ফোন ধরিনি, সবাইকে নিয়েই চলবো যতদিন পারবো, জানি না কতদিন পারবো। তো ভাল লাগে যে আপনাদের পাশে থেকে। একই কথা আপনাদের বারবার বলছি, তবু এই কথাগুলো আপনাদের বলছি। আর কোনো জানার থাকলে কিছু বলে দিই। হ্যাঁ, আরেকটা কথা বললাম যে যাদের গাছ ভালো আছে তাদের এটা বলা হয়নি, এটা মাসে কিন্তু একবার করে বারো একষট্টি শূন্য বা একবার দুবার দেবেন, হ্যাঁ দেবেন। আর একটা কথা বলছি, যতক্ষণ না বৃষ্টি নামছে আপনি গাছে খাবার দেবেন না। এখন থেকে যে গরম পড়েছে আপনার গাছে খাবার নিতে পারবে না। এই বারো একষট্টি শূন্য মাঝে মাঝে দেবেন, জলে গুলে দেবেন, খুব কাজে লাগে। আর যদি গাছে একটু পাতা চকচক করতে হয় বা এ করতে হয়, আপনারা কি করবেন, সন্ধ্যের পর কুড়ি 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 অথবা উনিশ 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 গাছে স্প্রে করবেন। মাঝে মধ্যে যাদের ফল পড়ে যাচ্ছে তাদের কী করবেন, যেমন পটাশ বলেছি, তাদের বোরন বোরন টোয়েন্টি এক গ্রাম থেকে দেড় গ্রাম জলে গুলে স্প্রে করে দেবেন। এটা কিন্তু বেশি দেবেন না, মাসে দুবার দেবেন, পনেরো দিন অন্তর দেবেন। আর কুড়ি কুড়ি বা উনিশ উনিশ অবশ্য আপনারা সব দশ দিনে একবার দেবেন, দশ দিনে একবার আপনারা গাছে খাওয়ার দিন, কিন্তু পরিমাণটা কখনো বাড়াবেন না, গাছ জ্বলে যাবে।
বিষ তেল দিন, সেটা কম দেবেন। এখন বিষ তেলে যদি এক গ্রাম যেটা যেত সেটাকে পঁচাত্তর গ্রামে নিয়ে আসবেন, এম এল এ নিয়ে আসবেন, শুধু সেভেন্টি ফাইভ এম এল। যার ওয়ান এম এল বলেছি, point seventy five point seventy five. যারা যে কাকা যদি ব্যবহার হতো আগে টু এম এল, এখন ওয়ান এম এল এ নিয়ে আসবেন। কনফিডেন্ট দেড় এম এল ছিল, এখন এক এম এল এ থেকে নিয়ে আসবেন। এরকম করে সারের পরিমাণটা, কীটনাশকের পরিমাণটা কমিয়ে দেবেন। প্রয়োজন হলে চার সাত দিনের জায়গায় চার দিন বা পাঁচ দিনের দিন কিন্তু ব্যবহার করুন। এখন কিন্তু পোকার উপদ্রব থাকছে, সেটা গোলাপ গাছেও আছে, অন্যান্য গাছেও লেদা পোকা লাগে। এটা একটু খেয়াল রেখে আমরা এটা করুন, ঠিক আছে। নমস্কার বন্ধু, আজকে এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, সঙ্গে সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।